আসসালামু আলাইকুম। যে সকল লোক বিল্ডিং সহ জায়গা কিনতে চান জরুরি ভিত্তিতে যোগাযোগ করতে পারেন। নবীনগর বাইপাইল পলাশবাড়িতে ৪ শতাংশ জায়গা, তার ভিতরে ২ শতাংশের ভিতরে দোতলা বিল্ডিং করা আছে, বাকিটি রড টানা আছে। এরকম ৪ শতাংশ জমি বিক্রি করা হবে। যারা কিনতে চান জরুরি ভিত্তিতে যোগাযোগ করতে পারেন। এবং জায়গাটি খুবই সুন্দর, রাস্তার সাথে একটি দোকান করা আছে। যদিও পলাশবাড়িতে খুব সুন্দর একটি জায়গা। আপনারা যারা নিতে চান, আমরা আজ একটি পার্টি নিয়ে দেখতে গেলাম। জায়গাটি তারা পছন্দ করেছে, এখনো দামাদামি হয়নি। যারা কিনতে চান জরুরি ভিত্তিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই তো জায়গাটি দেখেন, এই যে গেট, গেট দিয়ে ভিতরে ঢুকতে হয়।
45 প্ল্যান পার্টটা তো ওখান থেকে দুই দিকে, মানে ওই সাইডে থাকবে, এই সাইডে ভাড়া দিচ্ছি, ভাড়াটা সহ মালিক সহ
এই তো বিল্ডিং এর অর্ধেক করা আছে আর অর্ধেক টিন শেড করে ভাড়া দেওয়া আছে। বর্তমানে ভাড়া নিজেরাই থাকে আর টিন শেড গুলা ভাড়া দিচ্ছে।
এটা আপনি তারপর দেখতে পারেন ঘুরে ঘুরে আসেন, সমস্যা নেই।
দেখুন আমরা মাঝখানে ঢুকলাম।
পুরো নিচে নিচে পড়বে। এইখানটা সিরিয়াস আমাকে উঠে নি, টাকা আছে সম্ভব এটা তো নাই, এটা নাই।
আশা করি যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা
যদিও মাঝখানে একটি পিলার আছে, এটা বিদ্যুৎ লাইন নাই।
করলে বিদ্যুৎ
দেখেন,
মনে করেন এগুলা।
যারা কিনতে চান জরুরি ভিত্তিতে যোগাযোগ করতে পারেন। জায়গাটি অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে। দেখেন এই যে পাশ দিয়ে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। যারা কিনতে চান তারা জরুরি ভিত্তিতে যোগাযোগ করুন।